পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পুণ্য পুঁথি গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ। বিষয় অবতার কল্কি। দিনটি ছিল 8ই আষাঢ় 1321, ভাববাণী পঞ্চম দিবস, পৃষ্ঠা নং 43। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রই যে অবতার কল্কি, এ বিষয়ে শ্রী ঠাকুর কি বলেছেন একবার জেনে নেওয়া যাক। আদিতে এক, ইচ্ছায় বহু, শেষে একা, তাই কল্কি। প্রথম ছিলাম নির্বিকার, কিছু ছিল না, তারপর হলেম বিকার, আবার ইচ্ছা নির্বিকার হতে, তাই অবতার কল্কি। আমার আমিগুলি কুড়িয়ে আবার পূর্ণত্ব প্রাপ্তি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।